সিয়াম ভাই, এটাই কি সেই নতুন blander যেটা নতুন আসছে, শক্তিশালী?
হ্যাঁ ভাই, এটাই শক্তিশালী তাণ্ডব blander.
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা পাওয়ার কতটুকু হবে?
এটা পাওয়ার হলো 1200 ওয়াট এবং কি 2600 RPM motor.
1200 ওয়াট, 26,000 RPM, double ball bearing. তো এটা দিয়ে কি এই ফাংশনগুলো কাজগুলো করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, এর চেয়ে বড় বড় জিনিস আমরা করে দেখাবো আজকে।
আচ্ছা, তাহলে আমরা একটু পিএইচটা করে দিয়ে শুরু করি। হ্যাঁ, এটার মধ্যে প্রথমে কাজটা দেখি, শক্তি সম্পর্কে আমরা ধারণা নিব।
হ্যাঁ, পেঁয়াজ দিয়ে শুরু করি আজকে।
দর্শক বন্ধুরা দেখেন, অরপাট ব্র্যান্ডের 1200 ওয়াটের 26,000 RPM double বল বেয়ারিং এর চমৎকার একটি নতুন কিন্তু blander চলে আসছে। আর কটা দেন, আর অল্প কটা দেন, হ্যাঁ আর কিছু দেন। ওকে, তো এটা দিয়ে দেখেন দর্শক বন্ধুরা, আমরা সচরাচর সব ধরনের ব্লেন্ডারে কিন্তু দেখিয়ে থাকি যে পানি দিতে হয়, পেস্ট অনেক কিছু করলে।
হ্যাঁ হ্যাঁ, আমরা পানি ছাড়ে আজকে করে দেখাবো।
আজকে কিন্তু ভাইয়া কিন্তু পানি দেয় নাই, আমরা কিন্তু পানি ছাড়াই কিন্তু করে দেখাবো এটা। হ্যাঁ ওকে, তো একটু ভালো করে লক করে নেবেন, ধরে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন চালু করেন, বিসমিল্লাহ করে।
30 সেকেন্ডে কাজ করবেন ভাই, 30 সেকেন্ডে।
আরেকটা সিস্টেম আছে, পালসের সিস্টেম, পালসে দেন তো,
হ্যাঁ, পালসেরও সিস্টেম আছে এখানে, চাইলে এইভাবে করতে পারেন।
এটা দেখেন।
এখানে 1 2 3 পাওয়ার দিয়ে আছে।
আচ্ছা দেখি কতটুকু হয়েছে দেখি দর্শক বন্ধুরা।
হ্যাঁ, মাত্র 30 সেকেন্ডে কাজ করবেন।
তো দেখেন একদম পানি ছাড়া একদম পুরা দই হয়ে গেছে। দেখেন দর্শক বন্ধুরা, চমৎকার, একদম পানি ছাড়া এত সুন্দর ফিনিশিং আসবে আমিও কখনো কল্পনা করিনি। এখানে অনেক ধরনের blander দেখাই, দেখেন পানি দিয়ে কিন্তু এরকম ফিনিশিং আসে, আর এটা কিন্তু পানি ছাড়াই একদম এরকম দইয়ের মতো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওকে, তো চমৎকার এই একটা ফাংশনাল, যারা আদা রসুন পেস্ট করতে চাচ্ছেন মা বোনেরা প্রত্যেকদিন কিন্তু লাগে আমাদের, চমৎকার blander দিয়ে কিন্তু আপনারা করতে পারবেন।
হ্যাঁ, বাসা বাড়িতে সব ধরনের লাগে।
তো আমরা এখন একটু কিছু গুঁড়ো করে দেখাবো যেটাতে কিনা গুঁড়া করা যায়, ঠিক আছে?
হ্যাঁ
তো গুঁড়া করার জন্য যেটা পেস্ট করবেন মিডিয়াম সাইজের যে জগটা আছে এটা, হ্যাঁ। আর গুঁড়া করার জন্য কোনটা করব?
হ্যাঁ, এটা মিডিয়াম। শুধু গুঁড়া করবো আমরা, শুকনা গুঁড়া করবো এটাতে, ছোটটাতে।
শুকনা। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কি করতে যাব এখন?
এখন আমরা করবো হলো আপনার চাউল করব।
কোনটা করব? চাউল গুঁড়া করবেন না এটা করবেন? আজকে মশলা করে দেখাই, দেন এটা দেন।
আচ্ছা ঠিক আছে, আমরা মশলা করি এখন।
মশলা করে দেখাই। আচ্ছা একটু কাছে নিয়ে নেন, দিতে সুবিধা হবে। আচ্ছা দেখেন ছোটটা দিয়ে কিন্তু আপনারা দর্শক যারা আছেন, যারা গুঁড়া মশলা টশলা করতে চান, শুকনো জাতীয় মশলাগুলো পাউডার, এগুলো কিন্তু করতে পারেন। তো আমরা এটা বিসমিল্লাহ করে চালু করে দিব। তো
হ্যাঁ, এটা 30 সেকেন্ডে আমরা কাজ করে দেখাবো।
আচ্ছা, প্রথমে একটু পালসে দিতে হবে নাকি?
হ্যাঁ,
দেখি কতটুকু হয়েছে ভাইয়া।
ভাই, মাত্র 30 সেকেন্ডে কাজ করবেন। এই দেখেন,
ওরে 30 সেকেন্ডে, দেখেন 30 সেকেন্ডের আগেই কিন্তু এতটা হয়ে গেছে দর্শক।
এই দেখেন,
দেখেন কত সুন্দর, একদম পারফেক্ট রান্নার উপযোগী একটা, এটাকে কি বলে, পাঁচ মশলা যেটাকে বলে, পাঁচফোড়ন যেটা বলি আমরা, সব ধরনের মশলা সহ, ঠিক আছে।
হ্যাঁ আমরা ঢেলে দেখাই, এই দেখেন মাত্র 30 সেকেন্ডে কাজ করবে। হ্যাঁ হ্যাঁ, পাঁচফোড়ন,
এটা কিন্তু চেলে দেওয়া হয় নাই, ঠিক আছে। কত সুন্দর পাউডার হয়ে গেছে দেখেন, একদম গুঁড়ো হয়ে গেছে, পারফেক্ট রান্নার উপযোগী 30 সেকেন্ডে।
না না, 30 সেকেন্ডে কাজ করবে।
আচ্ছা ঠিক আছে, চমৎকার কাজ করে দেখালেন ভাইয়া, ধন্যবাদ। তো এটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে? আমরা একটু গ্যারান্টি
এটার আপনি মোটর গ্যারান্টি পাইতেছেন 2 বছর, আর 5 বছর পাইতেছেন সার্ভিস ওয়ারেন্টি।
Service warranty.
হ্যাঁ,
আর এটা জার আছে কয়টা বললেন?
এটাতে জার আছে 3টা।
জারগুলোকে অরিজিনাল এসএস এর?
হ্যাঁ, একবারে অরিজিনাল এসএস, এবং কি এটার বুশটা হলো স্টিলের বুশ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বুস্ট হচ্ছে সিলিকনের বুস্ট।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সিলিকনের বুস্ট হবে, এটা হচ্ছে মেটালের মধ্যে। হ্যাঁ ওকে।
হ্যাঁ,
তো এটার পাওয়ার হচ্ছে 1200 ওয়াট, 26,000 RPM।
1200 ওয়াটের পাওয়ারফুল মোটর, আর এটা হলো আপনার 26,000 RPM হলো মোটরের।
আচ্ছা, আর ডাবল বল বেয়ারিং সিস্টেম। এটা বক্সটা যদি দেখাই, এটা কি কোথাও লেখা আছে যে অরিজিনাল?
হ্যাঁ,
এটা কোন দেশের ভাই? এটা Made in India, ঠিক আছে।
এটাই made in India.
এটা কিন্তু বডিতে লেখা আছে, দেখি একটু দেখান দর্শকদের, বডিতে কোথায় লেখা আছে একটু দেখাই, কারণ দর্শকরা কেনার সময় কিন্তু এটা যাচাই বাছাই করে কিনবে।
বডিতেও লেখা আছে এবং কি নিচে স্ক্যানার দেওয়া আছে,
হ্যাঁ, আর যে দেখেন স্ক্যানার দেওয়া আছে, বডিতে যে লেখা আছে, এই যে খোদাই করে লেখা আছে, হাতে বাজবে, মেড ইন ইন্ডিয়া।
ওই যে স্ক্যানার দেওয়া আছে এবং বডিতে লেখা আছে
আর এটা হচ্ছে সার্কিট, সার্কিট।
সার্কিট, অটো Circuit. 30 second পরে আবার পুনরায় অফ হয়ে গেলে আপনি 30 সেকেন্ড পরে চাপ দিলে আবার পুনরায় নতুন করে চালু করতে পারবেন।
আচ্ছা, যার কারণে মোটর উপর কোনো প্রেশার পড়বে না, মোটর জ্বলা পোড়ার কোনো সম্ভাবনা নেই।
না না,
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো আমরা একটু বক্সটা দেখাবো যে এটার সাথে কি কি থাকবে।
ওই যে ভাই অরিজিনাল, এটা হলো বক্স। বক্সের ভিতরে আপনার কিউআর স্ক্যান থাকবে, অরিজিনাল প্রোডাক্টটা যেটা ওরপাত ইন্ডিয়ান ব্র্যান্ডের, এটা আপনি কিউআর স্ক্যান দিয়ে স্ক্যান করে অরিজিনাল প্রোডাক্টটা দেখে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম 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 আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে দেখি কি আছে।
1200 ওয়াটের।
আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা আচ্ছা, কি কি ফাংশন আছে, মোটরটা আছে।
এখানে ব্লেড দেওয়া আছে, বিভিন্ন ধরনের আপনার ক্যাটাগরি দেওয়া আছে আর কি, এটাতে কি কি করা হয়েছে।
হুম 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 আচ্ছা ঠিক আছে, এখন আমরা প্রাইজে যাবো ভাইয়া।
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি জামাকা অফার আপনার 5200 টাকা, 4 মাসের অফার, ডেলিভারি চার্জটা এক্সট্রা, ওইটা আপনার দিয়ে নিতে হবে।
5000। আচ্ছা আচ্ছা, দিতে হবে।
হ্যাঁ, 200 টাকা, 4 মাসের অফার, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আচ্ছা, প্রাইস হচ্ছে 5200 টাকা। আচ্ছা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে। আচ্ছা ঠিক আছে, দর্শক স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কে কোথা থেকে নিতে চাচ্ছেন। যারা সরাসরি আসবে কোথায় আসবে অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
হ্যাঁ, আমাদের দোকানটা হইতেছে আপনার New Market, Dhaka New Market City Complex, Biswas Builders.
হুম হুম হুম
হ্যাঁ, ওইটা দোকান নাম্বার হলো আপনার 54-133।
54। আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে ভিডিও কলে দোকান দেখে নিতে পারেন, এবং কি চাইলে আপনি <clears throat> আমাদের দোকান থেকে সব পণ্য সংগ্রহ করতে পারেন।
হুম
হ্যাঁ, আমরা ঢাকার বাইরে আমাদের আরেকটা শপ আছে হলো আপনার 382 নাম্বার দোকান, নিউ সুপার মার্কেট, মেইন গলি, নিচতলা, ঢাকা New market.
আচ্ছা ঠিক আছে। এরপর ভাইদের আরেকটা শপ আছে, আর সেটা হচ্ছে নিচতলায়। আচ্ছা, আপনারা যে যেখানে যেতে চান, বিশ্বাসও আসলে পাবেন, নিউ মার্কেটে সুপারে আসলেও পাবেন। তবে যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেটে এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি